দেখো, এই যে নুন কবিতা, এই নুন কবিতাটি জয় গোস্বামীর লেখা। কবিতাটিতে 16টি পংক্তি আছে। যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো ভুতুম ভগবান। ঠিক আছে, এবার দেখো এই নুন কবিতা আমরা দেখো চিরাচরিত যে প্রথা সেখানে দেখতে পাবো যে পিতা পুত্র এই দুজন কিন্তু কখনোই দুই ভাই সম্পর্কের মধ্যে হতে পারে না। কিন্তু এই কবিতায় আমরা দেখতে পাবো একেবারে নিম্নবিত্ত পরিবারের এক চিত্র। এই নিম্নবিত্ত পরিবারের এই যে চিত্র, এখানে কি আছে যে সাধারণ শ্রমজীবী বা খেটে খাওয়া মানুষ যারা দিন আনে দিন খায় তাদের কেমন অবস্থা হয়ে থাকে। তারা ধরো আজকে 100 টাকা রোজগার করলো, কিন্তু আজকেই তাদের ব্যয় হয়ে গেল 200 টাকা বা 100 টাকা তারা মেপে মেপেই ব্যয় করলো। সব জিনিস চাল ডাল শাক সবজি যেটুকু তাদের প্রয়োজনীয় দৈনন্দিন জীবন যাপনের জন্য সেইটুকুই কিনলো, অর্থাৎ অতিরিক্ত কোনো কিছু কিনতে পারলো না। তোমরা যদি সুনীল গঙ্গোপাধ্যায়ের এই জীবন কবিতা পড়ো, সেখানে দেখবে উল্লেখ আছে যে বাঁচতে হবে বাঁচার মতন, এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক, আমি কিছুই ছাড়বো না রোদ ও বৃষ্টি। অর্থাৎ সেখানে শ্রমজীবী মানুষের পক্ষ হয়েই সেখানে সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে আমার যা কিছু প্রাপ্য সেটা কিন্তু আমি অধিকার আদায় করে নেব। কিন্তু এই নুন কবিতায় পিতা পুত্র এখানে উল্লেখ আছে এবং নিম্নবিত্ত পরিবারের এখানে চিত্র আছে যে দিন আনে দিন খায়, এবং কখনো কখনো তাদের যখন হাতে অর্থ চলে আসে তখন অতিরিক্ত তারা কিন্তু ব্যয় করে ফেলে। সেই অতিরিক্ত যখন ব্যয় করে ফেলেন তখন তারা খোঁজ রাখে না তাদের যে কোনো দিন তারা যে অভুক্ত ছিল, কখনো যে তারা না খেয়েছিল, সেই কথা তারা কিন্তু ভুলে যায়। অর্থাৎ তারা তখন কি বলবো একটু গোপন যে তাদের সৌন্দর্য, যে গোপন যে ভালোবাসা থাকে সেটা তাদের মধ্যে দেখা দেয়। তাদের জমি থাক বা না থাক, তারা কিন্তু গোলাপ চারা কিনে নিয়ে আসে ভালোবাসার প্রতি আকৃষ্ট হয়ে, এবং গোলাপ চারা কিনে তো নিয়ে আসে, কিন্তু কোথায় পুঁতবে যখন জমি স্থান পায় না তখন ভাবেন যে স্থান নেই, এটা পুঁতবো, আর যদি কোথাও পুঁতেও ফেলি ফুল কি আদৌ হবে। আসলে এখানে হতাশা একটা পাই যখন আমরা সফলতার বা সাফল্যের দিকে যখন এগিয়ে যাওয়ার যে আলোটা, ধরো আমরা অন্ধকারের মধ্যে আছি, যখন আলোটার কিঞ্চিত মাত্র আশ্বাস না পাই তখন আমরা ভাবি যে আসলে আমার লক্ষ্যটা পূর্ণ হবে তো। সেরকম এখানে গোলাপ চারা তো কিনে নিয়ে এসেছে, কিন্তু গোলাপ চারা কিনলে হবে কি, সেই গোলাপটা পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, এটা বড় কথা। যেমন ধরো তোমাদের এসএসসির কথা বলে দিই যে এসএসসির কোনো নোটিশ নেই, কিন্তু তোমাদের সকলের কাছে বই কেনা আছে বা নোটস কিছু না কিছু আছে। তাহলে তোমাদের লক্ষ্য পূরণের জন্য এখানে নোটিশটা প্রয়োজন, তবেই তো তুমি শিক্ষক বা শিক্ষিকা হওয়ার যে স্বপ্ন সেটা পূর্ণ করতে পারবে। অর্থাৎ যেখানে তোমার লক্ষ্যটাই ধোঁয়াশায় আচ্ছন্ন আছে, তাই তখন মনে হবে যে আমি কি আসলে পরীক্ষা হলে চাকরি পাবোই তো, আর পাবো না, তার চেয়ে পড়েই লাভ কী, তখন এরকম চিন্তা ভাবনা হয়। তাহলে এখানে চিরাচরিত প্রথা ভেঙে এখানে আমরা যদি দেখি যে দুই ভাই অর্থাৎ বাপ এবং বেটা অর্থাৎ পিতা পুত্র দুইজন কি করে যে গঞ্জিকার নেশা অর্থাৎ গাঁজার নেশায় কিন্তু আচ্ছন্ন হয়ে যায়, এটাও মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমরা কবিতার আলোচনায় চলে যাই। 16টি পংক্তি বা চরণ বিশিষ্ট এই নুন জয় গোস্বামীর কবিতা। তাই কি বলেছেন, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। কি বলেছেন দেখো, যে আমরা অল্পেই খুশি আছি, সাধারণ শ্রমজীবী মানুষরা আর কি চাই, অল্পই চাই এবং অল্পতেই খুশি থাকতে চায়। তাই বলেছেন কোনোভাবেই দুঃখ করে আর আমাদের কি হবে, তাই আমরা দুঃখ করবই না। আমাদের যে দিন চলে যায় সেটা একেবারে সাধারণ ভাত কাপড়ে, যে শুধুমাত্র খাওয়া আর পরাটাই হয়ে থাকে, যে ভাতেই শুধু খেতে পাই সাধারণভাবে, তার সঙ্গে মাছ মাংস বা ইত্যাদি কোনো কিছু, হ্যাঁ, যে অন্যান্য যে সমস্ত খাবারের দিক আছে, পাঁপড়, মিষ্টি, দই, চাটনি ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু কিন্তু ভাতের সঙ্গে জোটে না। এবং কাপড়, সামান্য যে কাপড় অন্তত যে বেঁচে থাকার জন্য বছরে একটা বা দুটো পোশাক, সেই দিয়েই কিন্তু আমাদের জীবন চলে যায়। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। দেখো কি বলেছেন, যে আমাদের দিন চলে যায় এরকম সাধারণ ভাত কাপড়ে, কোনো রকমে করে কর্মে খেয়ে পরে অন্তত খুব ভালোভাবে দিন কাটে না। কখনো কখনো যদি আমাদের অসুখ হয় এরকম সাধারণ নিম্নবিত্ত পরিবারের, তখন অসুখের জন্য ঔষধ কেনার জন্য, অসুখ থেকে বাঁচার জন্য ধার দেনা করতে হয়, কারণ এতটাই অর্থ আমাদের সঞ্চয়ও নেই। হ্যাঁ, সঞ্চয়ে নেই এই শ্রমজীবী মানুষদের, এই নিম্নবিত্ত পরিবারের মানুষদের। তাই কি করেন যে এই সমস্ত চিন্তাকে দূরে সরিয়ে একটু সামান্য সুখের প্রত্যাশায় কি করেন যে অন্তত নেশায় বুঁদ হয়ে থাকেন। তাই রাত্রিরে দুভাই মিলে কি গাঁজা টানতে থাকেন, গঞ্জিকাতে টান দেন। তাই বলেছেন সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। কি বলেছেন দেখো, যে আমি তোমাদের বললাম, ধরো একটা শ্রমজীবী মানুষ বা নিম্নবিত্ত, সে রোজ খাটাখাটুনি করে, সেখানে 100 টাকা রোজগার করে, তো বর্তমানে জানো 100 টাকার বেশি রোজগার হয়, কিন্তু বর্তমানে খরচও বেশি হয়, তোমাদের বোঝানোর সুবিধার্থে বলছি। 100 টাকা রোজগার করলো, 100 টাকায় ব্যয় হয়ে গেল, বা ব্যয় দেখবে 120, 30, 40 হয়ে গেল। তো দেখো এখানে তার মানে তার সঞ্চয় কিছুই থাকলো না। কিন্তু যখন কোনো কারণে ধরো কেউ একজন কুলির কাজ করছেন, ঠিক আছে, তো কখনো কখনো কি হলো, খুব ভালো কোনো ব্যক্তিকে পেলেন, সেখান থেকে যে সে খুশি হয়ে একটু বেশি টাকা দিলেন বা অনেক কি বলবো কাজ পেলেন সেই দিন, তো তাতে বেশি টাকা রোজগার হলো। তো যখনই বেশি টাকা হাতে এলো, ধরে নাও 100 টাকা রোজগারটা যখনই 200 টাকা হলো তার, তখনই সেই আয়টা যখনই 200 টাকা হলো তখনই তার যে ব্যয়, সেই ব্যয়টা কিন্তু মাত্রা ছাড়া হতে শুরু করলো। অর্থাৎ চাল ডাল নুন সমস্ত কিছু যেমন সে কিনছে, সঙ্গে সঙ্গে সে ভালোবাসার যে গোপনে যে ভালোবাসাটা লুকিয়েছিল, যে কখনো তার ইচ্ছে করতো যে গোলাপ কিনে নিয়ে আসি, বপন করি, গোলাপ ফুল ফুটুক, সেই সৌন্দর্য পিপাসু বা রোমান্টিকতা এখানে দেখা দিয়েছে। তাই বাড়িতে ফেরার পথে কিনে আনতে চেয়েছেন কি, গোলাপ ফুলের চারা, গোলাপের চারা। এবং তিনি নিয়ে এসে, আমি তোমাদের যেটা বললাম উদাহরণস্বরূপ সেরকম যে নিয়ে তো এসেছেন, কিন্তু পুঁতবো কোথায়, জমি তো নেই, ফুল কি হবেই তাতে, যে জমি নেই। আর যদি পুঁতেও ফেলি কোথাও, ফুল হবে কি হবে না তারও কোনো নিশ্চয়তা নেই, কারণ পরিচর্যা সঠিকভাবে যদি না করা হয় নিশ্চয়তা নেই ফুল ফোটার। যেমন স্কুল সার্ভিস কমিশনের ধরো নোটিশ দিয়ে মানে দেবে, তুমি যদি তোমার কাছে বই আছে বা আমার কাছে পড়ছো তোমরা, তো তুমি যদি খুব ভালোভাবে পড়াশুনো না করো তাহলে কি তুমি চাকরি কি পাবে, সফল হবে কি হবে না। তাই এখানে জমি যেহেতু নেই, তাই যদি পুঁতেও ফেলি কোথাও, আসলে ফুল কি হবেই তাতে? দেখো সে অনেক পরের কথা, ফুল হবে কি হবে না সেটা বহুত পরের কথা, আগে তো বপন করো, পরিচর্যা করো, তারপরে তুমি সেই ফুলের কথা ভাববে। তার চেয়ে কি বলছেন, এ সমস্ত কথা ভেবে লাভ নেই, ভবিষ্যতের কথা চলো। একটু সুখ পাওয়ার জন্য তারা পুনরায় বলছেন যে টান দিই গঞ্জিকাতে, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। কি বলেছেন দেখো, যে আমরা অল্পতেই খুশি, যা পেয়েছি খেতে পড়তে ধার দেনাতে অসুখের নিয়েই আমরা দিন যাপন করছি, এতেই খুশি, এর চেয়ে আমরা অধিক কিচ্ছু চাই না। আমাদের হাসি কান্না কষ্ট সমস্ত কিছুকেই আমরা বিশেষভাবে আমাদের সহযোগী বা বন্ধু হিসেবে নিয়ে এইভাবেই দিন চলি। মাঝে মাঝে যখন দিন চলে না, অর্থাৎ ধরুন শ্রমজীবী শ্রেণীর মানুষ, তার রোজগার ঠিক মতো হলো না, সেদিন রোজগার হলো না, আয় নেই, তাহলে আয়ের প্রত্যাশায় বা আয়ের আশায় সে কী করলো, দুপুর রাত্রি পর্যন্ত সেই কর্মস্থলে তিনি থাকলেন, কিন্তু কোনোভাবেই আয় হলো না। যেমন তোমাদের কুলি মজুরদের কথা বলছি, ধরো কোনো কারণে বিভিন্ন বিপর্যয় হলো, জল ঝড় ইত্যাদি ইত্যাদি, মানুষ দেখো সেখানে পৌঁছালো না সেই স্টেশনে বা সেই স্টপে, তো তাতে কি হলো, কোনোভাবেই কিন্তু অর্থ পাওয়া যাচ্ছে না। তাহলে যে কিছু যে রোজগার করব সেই প্রত্যাশায় কিন্তু সে দুপুর রাত পর্যন্ত সে কাজের আশায় যে কোনোভাবে যদি রোজগার হয় এই আশায় কিন্তু কাটালেন। কিন্তু যখন দেখলেন কোনো মতে রোজগার হলো না, তাই তিনি বাড়ি ফিরে এলেন দুপুর রাতে। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। এবং যখন খেতে বসেছে তখন রাগ চড়ে যায়। রাগ চড়ে যাওয়ার কারণ কি, যে ঠান্ডা ভাত যখন তারা বাড়ি থেকে বেরিয়েছিল তখন গরম ভাত কিছু খেয়ে গিয়েছিল, সে গরম ভাত এমনি এমনি নুন না হলেও খাওয়া যাবে, কিন্তু যদি ভাত ঠান্ডা হয়ে যায়, তোমরা জানো যে সেই ভাতে যদি না নুন নেওয়া হয় সেই ভাতের কোনো টেস্ট থাকে না। তাই এতে রাগ চড়ে গেছে, যেহেতু ভাতে ঠান্ডা ভাতে নুন নেই। কি বলেছেন দেখো, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। কি বলেছেন দেখো, যে রাগ আমরা জানি, দেখো এখানে একটি মানুষ, এখানে একটা মানুষ, এখানে আর একটা মানুষ, একে অপরের সঙ্গে দেখো প্রথমে কথা কাটাকাটি যদি হয় তো দেখবে রাগ এর উপর এ বর্ষণ করে, এর উপর এ বর্ষণ করে, রাগারাগির মধ্যে হাতাহাতি হয়, এই নিয়ে দুজনের মধ্যে নানা রকম অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তাই কি বলেছেন যে যেহেতু ভাতে নুন নেই তাই কিন্তু রাগ চড়ে গেছে, প্রচুর রেগে গেছে, কিন্তু রাগান্বিত কার উপর হবে, রাগের উপরেই রাগ হয়ে গেছে। তাই বলছেন আমি তার মাথায় চড়ি, রাগের মাথায় বলছেন সেই পিতা পুত্রের একজন চড়ে গেছেন বা দুজনেই, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। এবার দেখো বাপ বেটার মধ্যে ধরো কোনো কারণে তর্কাতর্কি হলো যে নুন নেই, এই তুই নুন আনিসনি কেন, বা ছেলে বললো বাবা তুমিও তো আনতে পারতে, এইভাবে দুজনের মধ্যে তর্কাতর্কি হলো। হতে হতে কী করলো, তারা এমন চিৎকার চেঁচামেচি হই হট্টগোল শুরু করে দিল যে গোটা পাড়ার মানুষ কিন্তু এতে অতিষ্ঠ হয়ে গেল। কিন্তু এখানে কবি বলেছেন সেই নিম্নবিত্ত মানুষের প্রতিনিধি হয়ে যে যদি আমরা গোটা পাড়ার মানুষকে অতিষ্ঠ করে দিই অর্ধেক রাত্রেও, করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। তাই যদি আমরা গোটা পাড়ার মানুষকে অর্ধেক রাত্রে ঘুমোতে না দিই, অতিষ্ঠ করে দিই, তাতেও কিন্তু কোনো ব্যক্তির কিছু আসে যায় না। কারণ কেউ এসে জিজ্ঞাসা করবে না কিসের অসুবিধা হলো তোমাদের, কি চাই তোমাদের, সেগুলো আমি তোমাদের দিয়ে সাহায্য করব, কেউ তো সাহায্য করবে না। তাই এখানে বরঞ্চ তারা উল্টে কি বলবে, মাতাল চিৎকার করছে, ঠিক আছে, একেবারে ছোট জাতি, নিচু জাতি, এই সমস্ত কিছু কি বিশেষ করে উপাধি দিয়ে আমাদের দেবে। তাই বলেছেন আমরা তো সামান্য লোক, আমরা তো একেবারে সামান্য মানুষ। কিন্তু কবি বলেছেন সেই নিম্নবিত্ত শ্রেণীর মানুষের হয়ে যে আমাদের যে শুকনো ভাত, যে ঠান্ডা ভাত, সেই ভাতে নুনের ব্যবস্থা হোক আর উল্লেখ করেননি, বলেছেন লবণের ব্যবস্থা হোক। কারণ এটি সমাজের যারা উঁচু শ্রেণীর মানুষ, যারা শাসক শ্রেণীর মানুষ, যারা ধনী শ্রেণীর মানুষ, যাদের হাতে সমাজটা লালিত পালিত দেখতে গেলে খাতায় কলমে, তাদের কাছে কথাটা পৌঁছানোর জন্য নুন শব্দটির প্রয়োগ আর করলেন না কবি। করলেন কি? লবণ, লবণের ব্যবস্থা হোক। তাই আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, এটা বলেছেন কবি এখানে। তাই এখানে কবি সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেছেন এখানে নিম্নবিত্ত মানুষের, এবং বলেছেন এই সমস্ত সাধারণ মানুষদের অন্তত জীবনে খাওয়া পড়াটা যেন কোনো না অসুবিধা হয়। কিন্তু আমরা এই জীবন কবিতায় সুনীল গঙ্গোপাধ্যায়ের পেয়েছি যে সুনীল গঙ্গোপাধ্যায় বলেছেন সেই সাধারণ শ্রমজীবী মানুষের পক্ষ হয়ে যে শুধুমাত্র আমাদের ভাতে বা সামান্য যে দৈনন্দিন ভাতে ইত্যাদিতে আমাদের দিন চলবে না, আমাদের বাঁচতে হবে বাঁচার মতন। সেখানে আমাদের অধিকারের যে আমাদের ধরো বর্তমানে দেখবে কোনো কাজ করলে সেটার তোমার বেতন, প্রকৃত বেতন 500 টাকা, সেখানে তুমি ধরে নাও পেলে 200 টাকা দেয়া হলো। তো শোষক শ্রেণীর মানুষরা এইভাবে তোমাকে শোষণ করছে। একটা কৃষক ধরো ধান বিক্রি করছে তোমার 20 টাকা কেজিতে, ঠিক আছে, 20 টাকা কেজিতে সেই ধানটি এই বিশেষভাবে চাল যখন হচ্ছে, যদিও 1 কেজি ধানে 1 কেজি চাল হচ্ছে না, কিন্তু সেই চালটি বিক্রি হচ্ছে দেখবে 50 টাকা, 60 টাকা, কোনোটা দেখবে 80 টাকা, 100 টাকা বা আরও বেশিতে। তার মানে এখানে যারা এখানে শ্রমজীবী মানুষ তারা কিন্তু তাদের প্রকৃত অর্থটা পাচ্ছে না। পাচ্ছে কারা? মিডিলে যারা ব্যবসায়ী, যারা ধনী, তারাই এখানে কিন্তু লুটে পুটে খাচ্ছে। তাই এই জীবন কবিতায় সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে শ্রমজীবী মানুষদের প্রকৃত অর্থ বা মূল্য দিতে হবে তাদের শ্রমের। কিন্তু এখানে শুধুমাত্র কবি বলেছেন যে শ্রমজীবী মানুষকে অন্তত খেতে পড়তে দাও, যেন অসুখ হলে যেন চিকিৎসা করতে পারে বা করাতে পারে, এই আছে। তো জয় গোস্বামী, আশা করি বুঝতে পেরেছো কবিতাটি, যদি তোমরা বুঝতে পারো জানাবে আমায়। আর এখানে জয় গোস্বামীর লেখক পরিচিতি যে অংশটি আছে এগুলো মনে রাখতে হবে। 1954-তে কলকাতায় জন্মগ্রহণ করেন, এখনও তিনি বেঁচে আছেন। বাংলা সাহিত্যের এক খ্যাতনামা কবি। তার প্রথম কবিতার বই প্রত্নজীব আছে, উন্মাদের পাঠক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছে ঝাউপাতা, বজ্র বিদ্যুৎ খাতা, পাগলি তোমার সঙ্গে, এটা খুবই ইম্পর্টেন্ট, সূর্য পড়া ছাই, হরিণের জন্য একক, ভালোটি বাসিব, শিবির গরাদ গরাদ প্রভৃতি। তার দুটি কাব্য উপন্যাস আছে, একটি আছে এখানে উল্লেখ যে যারা বৃষ্টিতে ভিজেছিল, আর উপন্যাসের মধ্যে সেই সব শেয়ালেরা বা সুড়ঙ্গ প্রতিরক্ষা আছে।
তিনি বিশেষভাবে বাংলা আলোচনায় যে আকস্মিকের খেলা, আমার রবীন্দ্রনাথ, গোসাই বাগান 3টি খণ্ডে প্রকাশিত, এগুলো রচনা করেছেন। তো এই নুন কবিতা থেকে আমাদের এসএসসিতে 2016 যে প্রশ্নটি এসেছিল সেটা হলো, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। এটা এসএসসি 2016-তে এসেছিল, ঠিক আছে। আর তোমাদের এখানে এমসিকিউ আছে, তোমরা দেখে দেখে এগুলো কমেন্টে জানাবে উত্তর, ঠিক আছে। আর যারা গ্রুপে আছো তারা গ্রুপে জানাবে, ঠিক আছে। দেখে নাও এমসিকিউ কোশ্চেনগুলো তোমরা। আর এমসিকিউ কোশ্চেনগুলো এতটা করা হয়ে গেলে এখানে উত্তরও দেওয়া আছে, উত্তরটা একবার প্রত্যেকেই মিলিয়ে নেবে, কতগুলো সঠিক হয়েছে প্রত্যেকেই জানাবে, ঠিক আছে। যারা ক্লাসটি দেখছো প্রত্যেকেই জানাবে কতগুলো সঠিক হয়েছে, 15টিতে কতগুলো সঠিক হয়েছে, ঠিক আছে।